এই দেখ ছোট বাচ্চা তুলবে।
না থাক থাক থাক, ঠিক আছে, ছেড়ে দাও, আবার পরে এসে নিয়ে যাবো, আগে ইয়ে করি।
তার থেকে ছোট হচ্ছে এইটা। আরে এটা নিয়ে যা, এটা তোকে দিচ্ছি, নিয়ে যা, যা ছোট বাচ্চা আছে প্যান্ডেলের মধ্যে আছে, যা বড় হবে না পাখি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন ফাইনালি পাখি আছে 2 পিস, খাঁচা পুরো ফাঁকা বলতে গেলে। এই একটা রয়েছে আর এই একটা আছে, দুটো রয়েছে, আর পাখি নেই। তো লোকটাকে অনেকদিন বলা বলার পর এখন ফাইনালি বললো ওকে আসো পাখি দেবো। তো এখন পাখি কিনবো, ওখানে কিছু শর্ট দেখাবো, দেন তারপর পাখি নিয়ে এসে তোমাদের সাথে দেখা করবো। আগে চলো পাখিটা কিনে ফেলি।
পাখি জোড়া হবে না।
ওইটা অন্য কালার দেখে দাও, দুটো সবুজ তো, নীল কালার দেখে দিলে নীল নীল।
হুম হুম হুম
হ্যাঁ ও ঠিক আছে, ভেতরেই থাকবে।
আলাদা দেখ। হুম হুম বাচ্চা তো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
ছোট বাচ্চা তো।
ছোট বাচ্চা।
হ্যাঁ, এই দেখ ছোট বাচ্চা তুলবে।
না থাক থাক থাক, ঠিক আছে, ছেড়ে দাও, আবার পরে এসে নিয়ে যাবো, আগে ইয়ে করি।
তার থেকে ছোট হচ্ছে এইটা। আরে এটা নিয়ে যা, এটা তোকে দিচ্ছি, নিয়ে যা, যা ছোট বাচ্চা আছে প্যান্ডেলের মধ্যে আছে, যা বড় হবে না পাখিটা, বড় হলে দেখবি ছেলে হবে।
এটা ছেলে হবে তো না মেয়ে হবে?
পাখিটা দেখ প্যান্ডেলের মধ্যে রেইনবো স্প্যাঙ্গেল।
এই বেরিয়ে যাচ্ছে, এই বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে কোথায় যাবি তুই? তো এখানে একটা বাচ্চা আর দুটো জোড়া, মানে টোটাল 5 পিস কিনেছি, দেখতে পাচ্ছ। দেন এবার খাঁচা ছাড়তে হবে। অনেকদিন খাঁচাটা একা একা ছিল, মানে ফাঁকা ফাঁকা, আজকে পূর্ণ লাভ হবে। ভাই এগিয়ে আয়। চল ভাই, ভাগনারা বেরো বেরো। ওরা কি বুঝতে পারছে না চেন খোলা?
আরে হ্যাঁ হ্যাঁ খুলছি খুলছি, প্যাক প্যাক করে চিল্লানোর কোনো ইয়ে নেই। কি গরম মালগুলো। এটা বাচ্চাটা, না না এটা বড়টা, এইটা বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চাটা ছেলে পাখি হবে মনে হয়। আর কই রে, এই সঙ্গ নিগঙ্গ বেরো রে, বেরো।
ওইদিকে চেনটা খোল
না না বেরিয়ে আসবে। এই রে আবার ব্যাগে উঠছে, দূর থেকে নেই। এই একটা বেরিয়েছে, আর একটা, আর একটা, আর একটা। এই লড়ালড়ি কম, চলিয়া। এই বেরো বেরো বেরো। এখনো দু পিস রয়েছে,
তাহলে।
বেরিয়ে গেছে। আর একটা, আর একটা। এদিকে হাত ঢুকিয়ে বার করতে হবে। এবার খাঁচার পূর্ণতা লাভ পাচ্ছে, শুধু দেখো ভাই। এই একটা, এটা ছেলে আছে, এই মালটা ছেলে, আর এই মালটা মেয়ে। আর এখানে আছে টোটাল একটা ছেলে, এটা বাচ্চাটা, এটা বাচ্চাটা না, হ্যাঁ এটা ছেলে, ওটা ছেলে, এটা মেয়ে, দুটো সবুজ, এটা ছেলেটা, এটা মেয়েটা, আর এটা মেয়েটা। যাও লাঠি দেখি বসো। তো দেন পাখিগুলো আপডেট আমি পার ডে দিতে দেবো, তার জন্য কী করতে হবে, আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। আজকে একটু রেস্ট দিই আগে, কালকে সকাল থেকে পাখির per day upload, daily blog আমি আপলোড দেবো পাখির উপরে, কি হয় কি না, খাবার দেওয়া কি খাওয়ানো দাওয়ানো হবে, কিছু সব কিছু দেখাবো। তো আজকে ভিডিওটা এই অবধি রাখছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই।